আজ ত্রিবিক্রম মাস, জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য কী? কথাপূর্বক আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকলের মঙ্গল কামনায় আমি উত্তম প্রশ্ন করেছেন। বহু পুণ্যদায়িনী, অতি পাতক মহাপাতক নাশিনী, অসীম ফল প্রদায়িনী এই একাদশী নাম অপরা একাদশী। এই ব্রতচরণকারী জগতে সুপ্রসিদ্ধ লাভ করেন। স্ত্রী হত্যা, গোহত্যা, পরনিন্দুক, এমনকি পরস্ত্রীগামী সকলেই এই ব্রত পালনে নিষ্পাপ হয়ে থাকে। প্রবঞ্চক, মিথ্যাভাষী, কপট, মিথ্যা সাক্ষী প্রদানকারীর মতো পাপীও অপরা একাদশী ব্রত পালনে সদ্য মুক্ত হয়। হে রাজন, শিষ্য গুরুর নিকট বিদ্যা শিক্ষা লাভের পর সেই গুরুর নিন্দায় প্রবৃত্ত হয়, সেও এই একাদশী ব্রত পালনে পাপ হতে মুক্ত হয়ে উত্তমা গতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করে যে পুণ্য অর্জিত হয়, গঙ্গায় শ্রী বিষ্ণু পাদপদ্মে পিণ্ড প্রদানে যে পুণ্য অর্জিত হয়, সেই সিংহ রাশিতে বৃহস্পতিবার সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী গোদাবরী নদীতে স্নান করে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রমে বদ্রীনাথ দর্শনে, তীর্থযাত্রা পরিদর্শনে যে লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নান ও তথায় বস্ত্র, হাতি, ঘোড়া, ধন প্রভৃতি দানে যে সকল ফল পাওয়া যায়, তৎসমুদয় এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে অপরা একাদশী ব্রত পালনে অনায়াসে সে ফল পাওয়া যায়। ওই দিন ত্রিবিক্রম ভগবান শ্রী বিষ্ণু অর্চন করতে হয়। এই ব্রতদিনে শ্রী বিষ্ণু পূজা ফলে শ্রী বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত পাপরূপ বৃক্ষ ছেদনের একমাত্র সুদীক্ষ অস্ত্র পাপরূপ মায়ামৃগীর নিকট মহাকাল সিংহ ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এবং সর্বলোকে হিতার্থে অপরা একাদশী অপূর্ব মহিমা কথা বর্ণনা করলেন, যা আচরণে সর্বপাপ হতে মুক্ত ও অন্তে বিষ্ণু লোক প্রাপ্তি ঘটে। এই হচ্ছে আজ অপরা একাদশীর ব্রত কথা সমাপন হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম, নিতাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম।